মোবাইলে লিখতে না পারলে বলছে শফিকের ভিডিও দাও। এই সমস্ত চ্যানেলগুলোকে বয়কট করা দরকার অবিলম্বে। সরকারি পক্ষ থেকে এদের ব্যাপারে কড়া স্টেপ নেওয়া উচিত।
এই যারা পল্লীগ্রাম চ্যানেল তৈরি করেছে তারাই তো এই বাচ্চাগুলোকে পাকিয়েছে।
হায় হায়, পল্লীগ্রাম টিভি চ্যানেল কি বন্ধ করে দেওয়া হবে? শফিক বর্তমান সময় কোথায় আছে? শফিকের নাকি ফাঁসি হয়ে গেছে, শফিক বর্তমান নাকি জেলে আছে। তো বন্ধুরা, শফিককে নাকি ফাঁসানো হয়েছে, এই সমস্ত কিছু নিয়ে আজকের এই ভিডিওটা। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকেন, সমস্ত কিছু জানতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি সত্য কথাটা তুলে ধরবো আপনাদের সামনে। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, বুঝতে পারবেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব ইপার বাংলার উপার বাংলার বিখ্যাত ইউটিউব চ্যানেল, বাংলা ভাষায় ভিডিও করা ভারতের number one YouTube channel Palligram T V, যার নাকি হাজার হাজার নয়, লক্ষ লক্ষ নয়, কোটি কোটি ভক্ত প্রতিনিয়ত ভিডিও দেখে পল্লীগ্রাম টিভি চ্যানেলের। এই পল্লীগ্রাম টিভি চ্যানেল যদি বন্ধ হয়ে যায় তাহলে বাঙালির একটা ইতিহাস হয়ে যাবে। শফিক গ্রেপ্তার হয়েছে, শফিকের বিরুদ্ধে মামলা হয়েছে, তাই শফিককে পুলিশে গ্রেপ্তার করেছে। এটা নিয়ে বিভিন্ন ধরনের প্রশ্ন। শফিকের জেল হয়ে গেছে, শফিকের ফাঁসি হয়ে গেছে, শফিককে ফাঁসানো হয়েছে, শফিকের কোনো দোষ নেই, শফিক এমন কাজ করতে পারে না, এই সেই এই সমস্ত কিছু। আরে ভাই, আইন সবার জন্য সমান, আইনের উপর বিশ্বাস রাখতে হয়। আইনি তদন্ত চলছে, শফিক কতটুকু দোষী কতটুকু নির্দোষ সেটা বিচার করবে আইন। বিভিন্ন ধরনের বুদ্ধিজীবী মানুষেরা প্রশ্ন তুলছে পল্লীগ্রাম টিভি বয়কট করা হোক, এই চ্যানেলটাই ভবিষ্যৎ জেনারেশনকে ধ্বংস করে দিবে। বন্ধুরা, আপনারা কি চান, পল্লীগ্রাম টিভি কি বয়কট করা উচিত? পল্লীগ্রাম টিভি কি বন্ধ হওয়া উচিত? আপনারা কি চান? আপনাদের মতামত কি? আপনারা কি চান পল্লীগ্রাম টিভি বন্ধ হয়ে যাক? তো আপনাদের জন্য কমেন্ট বক্স খোলা রাখলাম, আপনারা অবশ্যই যার যার মত কমেন্ট করে জানাবেন। হ্যালো বন্ধুরা, আপনারা যারা শফিককে ভালোবাসেন তাদেরকে একটা কথা বলতে চাই। শফিক গ্রেপ্তার হয়েছে ঠিক আছে, কিন্তু শফিকের না ফাঁসি হবে না যাবজ্জীবন জেল হবে। আপনারা আইনের প্রতি বিশ্বাস রাখুন আর শফিকের জন্য দোয়া করুন। আমার বিশ্বাস শফিককে কয়েকদিনের মধ্যেই মুক্তি পেয়ে যাবে বা শফিককে মুক্তি দেওয়া হবে। আসলে আমার মতে দোষটা শফিকের একা নয়, কারণ শফিক একটা নাবালক ছেলে। শফিক কিন্তু একা বিয়েটা করতে পারে নাই, তার সাথে জড়িত আছে শফিকের গার্জিয়ান, শফিকের বাবা মা এবং যে মেয়েটাকে বিয়ে করেছে সেই মেয়েটার গার্জিয়ান, মেয়েটার বাবা মা এবং কি এই বিয়েটা যে কাজীতে রেজিস্ট্রেট করেছে সেই কাজীটাও দোষী। কারণ দেখুন, শফিক ও মেয়েটা তারা দুইজনাই নাবালক মানুষ, যদি তারা একটা ভুল করতে পারে, কিন্তু গার্জিয়ান এবং কাজী সাহেব তারা তো ভুল করতে পারে না। তার জন্যই আমার ব্যক্তিগত মত অনুযায়ী শফিক একা দোষী নয়, যদি দোষী সাব্যস্ত করতে হয় যারা যারা শফিকের বিয়ের সাথে জড়িত সবাই দোষী। তো আপনাদের কি মতামত? আসলে আমার মতের সাথে কি আপনাদের মত একমত? তাহলে কমেন্ট করে জানাবেন। যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা ছিল পল্লীগ্রাম টিভি নাকি বন্ধ হয়ে যাবে। আসল কথাটা হলো, পল্লীগ্রাম টিভি এখনো বন্ধ হয় নাই, কারণ দেশের বিভিন্ন বুদ্ধিজীবী লোকেরা এটা নিয়ে প্রশ্ন তুলছে পল্লীগ্রাম টিভি নাকি ভবিষ্যৎ জেনারেশনটাকে ধ্বংস করে দিবে। এটা নিয়ে তারা প্রশ্ন তুলছে পল্লীগ্রাম টিভি বন্ধ হতে লাগে। তো বন্ধুরা, আপনাদের মতামত কি জানাবেন। বর্তমান সময় যদি আপনারা জানতে চান শফিক কোথায় আছে, তো বর্তমান সময় শফিক জেলেও নেই, পুলিশের হাতেও নেই। শফিক বর্তমান হোমে আছে। হোম এমন একটি জায়গা যে জায়গা বাড়ির মতো, যেমন ধরুন যেগুলো আসামি নাবালক থাকে সেগুলোকে জেলে বা থানায় রাখা হয় না, তাদেরকে হোমে পাঠানো হয়। তাই শফিক বর্তমান হোমে আছে। তো বন্ধুরা, শফিক একা নয়, শফিকের সাথে মেয়েটাও আছে হোমে। তো আমি খবর পেলাম শফিক হয়তো অল্প কয়েকদিনের মধ্যেই মানে শফিক মুক্তি পেয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা সবাই দোয়া করবেন শফিকের জন্য, শফিক যাতে ভালো হয়ে আসে, এর পরে যাতে যাতে শফিক এই ধরনের কাজ না করে। আমরাও দোয়া করি শফিক যাতে এর পরে পরেই একদম ভালো হয়ে যায়। তো বন্ধুরা, এইখিনি বলেই আমি আমার ভিডিও শেষ করছি আজকের মতো। সবাই ভালো থাকবেন, আর ভিডিওর মধ্যে যদি কোনো ধরনের ভুল হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।